কেন ওই 250 কোটি টাকা ধরে রেখেছিল, 300 কোটি টাকা ধরে রেখেছিল, সেই টাকা আজ পড়ে আছে কিনা জানি না। তবে আল্লাহর বাতাসে ওনারা উড়ে গেছে, নাই, এই জগতে নাই। এই জগতে থাকলে নিশ্চিহ্ন, কোন প্রমাণ নাই তারা কোথায় আছে। আজকে আপনারা ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে চান, শেষ ইবাদত করেন। হে আল্লাহ, আমাদের দোয়া তুমি কবুল করো। হে আল্লাহ, আমাদের রেজেকের ফয়সালা করো। হে আল্লাহ, আমাদের পরিবারের দিকে তাকাও। আমাদের পরিবার আজকে আমাদের দিকে তাকিয়ে আছে। তুমি কোন কলেজে চাকরি করো, কেন ওখানে ঢুকছিলা, কেন পাস করো, আর কোন জায়গা পাবো, এই সমস্ত কথা শুনতে হয়। শিশুরা, ছোট শিশু বলে, "বাবা, তুমি বেতন পাও না, কেন বেতন পাও না? অমুকে বেতন পায়।" সমাজে সমাজে আমাদের মর্যাদা নেই, পারিবারিকভাবে আমাদের মর্যাদা নাই, রাষ্ট্রীয়ভাবে মর্যাদা নাই। মানুষ কথা বলতে চায় না, দোকানদার বাকি দিতে চায় না, অফিসে গেলে, ও, অমুক শিক্ষক, বসতে দেয় না। কিন্তু অফিস কিন্তু আমাদের ক্ষমা করে না। অফিস কিন্তু আমাদের থেকে ঘুষ ঠিকই নেয়, টাকা ঠিকই নেয়। কলেজ চালানো, মাদ্রাসা চালানো, স্কুল চালানো আমাদের জন্য দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। যারা এই হাতে হাতে নিয়েছেন, যারা এই কালো ব্যাগটি হাতে নিয়েছেন, তারা জানেন এর কি যন্ত্রণা, এর কি কষ্ট। ইতিমধ্যে আবার আরেকটা কষ্ট হয়েছে, চাপ দেয়, তোমাকে বাধ্য হবে না।
আমাদের একটা সরকারি বাইরে যেখানে আছেন, অতি সত্বর আপনারা আমাদের মাঠে এসে অবস্থান করুন এবং যারা বাড়িতে এখনো আছেন, তারা অতি সত্বর আমাদের এই মাঠে চলে আসুন।
পানি খাইবো, পানি খাইবো।
হ্যাঁ? পানি খাইবো, পানি খাইবো।
আমাদের এক দফা এক দাবি, জাতীয়করণ।
উপরে, মুখে, মুখে। আরে, ওইটা। ওকে। 2 মিনিট, 2 মিনিট। ভাই, সরেন না, আপনি এখানে কেন আসছেন? হ্যাঁ, আপনি সরেন। হ্যাঁ, নেন, নেন।
করে লাভ নেই। আপনি এই দায়িত্বে প্রাথমিক শিক্ষার দায়িত্বে আছেন। আপনার উচিত ছিল এই শিক্ষকেরা কি অবস্থায় মাঠে আছে, এই মাঠে এসে দেখুন, বসুন, তাদের নিয়ে আলোচনা করুন, সমাবেত অবস্থা থেকে না হলে কয়েকজন শিক্ষক ডেকে নিন, ডেকে নিয়ে তাদের সাথে পরামর্শ করে জাতীয়করণের ঘোষণা দিবেন বলে আমি বিশ্বাস করি। আমি জানি প্রাথমিক শিক্ষা সকল শিক্ষার মূল স্তম্ভ বা বুনিয়াদ। প্রাথমিক শিক্ষা না হলে কোনো শিক্ষাই করা সম্ভব নয়। দোলনা থেকে কবর পর্যন্ত প্রাথমিক শিক্ষা প্রয়োজন। প্রাথমিক শিক্ষা শিক্ষিত না হলে কোনো শিক্ষাই উন্নত হবে না। প্রাথমিক শিক্ষা সকল শিক্ষার হাতিয়ার বা মূল স্তম্ভ। এই শিক্ষাকে যদি অবহেলা কে বা কাহারা যদি করে থাকে, এই শিক্ষাকে যদি অবহেলা করে থাকে, আমি বলবো তাই অবহেলিত মানুষ। কারণ এই শিক্ষকেরা নিজের টাকা দিয়ে ঘর করেছে, দরজা করেছে, জানালা করেছে, বেঞ্চ করেছে। একই পাঠ্যপুস্তক পড়ায় সরকারি শিক্ষকেরা যে বই বা পাঠদান করে, বেসরকারি প্রাথমিক শিক্ষকেরাও সেই পাঠদান করে এসেছেন। কারণ একই কারিকুলাম, একই শিক্ষা কার্যক্রম, একই বই, একই সব কিছু, কিন্তু কেন এত অবহেলিত? তারা কিছু পায় না। আরেকটা কথা, প্রাথমিক শিক্ষা যে বেসরকারি প্রাথমিক শিক্ষকের ছাত্ররা উপবৃত্তি পায়, সরকারি প্রাথমিক শিক্ষকের ছাত্ররা, কিন্তু বেসরকারি শিক্ষকের ছাত্র উপস্থিত করা অত্যন্ত জটিল বলে আমি মনে করি। যেহেতু উপবৃত্তি পায় না, এখনকার গার্জিয়ান, অভিভাবকেরা অত্যন্ত সজাগ। আমার ছেলে যদি 200 টাকা বৃত্তি পায়, উপবৃত্তি পায়, এই টাকা দিয়ে তাদের জামা কাপড়, বই পুস্তক, খাতা কলম কিনতে পারে। এখনও শিক্ষক আছে, এই শিক্ষকেরা নিজের টাকা দিয়া উপবৃত্তি টাকাও দিতে দেয় ছেলে মেয়েদেরকে। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। কিন্তু যারা চারটি ঘর, 1 বিঘা জমি, চারটি পাঁচজন শিক্ষক, তাদের যে অবস্থা, এক আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। এই শিক্ষকেরা কি অবস্থায়, অবহেলিত অবস্থায় প্রেস ক্লাবে আজ 34 দিন চলতেছে। এত অবহেলিত কেন? বিধান সরকার চন্দ্র রায়কে আমি বলতে চাই, আপনি আমাদের নেতৃবৃন্দকে ডেকে নিয়ে বলুন যে কি করা লাগবে, আপনি নিজেই বুঝেন, বুঝতেছেন না কি জন্যে? আপনি কি প্রাথমিক শিক্ষার শিক্ষিত হননি? প্রাথমিক শিক্ষার জন্য আজকে আপনি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন। প্রাথমিক শিক্ষা যদি না পড়তেন, আপনি ডক্টরেট হতে পারতেন না, উপদেষ্টা হতে পারতেন না। তাই আমি সকল উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ দিচ্ছি, ধন্যবাদ দিয়ে জানাই যে আপনারা সবাই মিলে বসে আমাদের এই সামান্য ক্ষুদ্র 5000 মাত্র সামথিং প্রাথমিক বিদ্যালয় আছে, এই জাতীয়করণ করা আপনার জন্য কিছুই নয়। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করেছেন, এবাদে এমপিওভুক্ত, এতে তাদের 50%, এমপিওভুক্ত শিক্ষকদের 50% উন্নত করেছেন, কিন্তু কেন এই অবহেলিত শিক্ষকদের আপনি কিছু করতেছেন না? এবাদে আপনার কমিউনিটি বিদ্যালয়ের, কমিউনিটি ক্লিনিকেরও ওরে দাবি দেওয়া মেনে নিয়েছেন, গতকাল শুনেছি। আবার প্রতিবন্ধী শিক্ষকদেরও আশ্বাস দিয়েছেন 72 ঘন্টা এর মধ্যে একটা সুরাহা করে দিবেন। কেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এই সুরাহা করতেছেন না? এটার জন্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আপনি কি জানেন না, প্রাথমিক শিক্ষা থেকে সব কিছু হয়ে আসতেছে? প্রাথমিক শিক্ষা যদি না করতেন, তাই কেউ রাজা বাদশা হতে পারতেন না, ভালো চেয়ারে বসতে পারতেন না।
আপনার পরিচয়, নাম, কোন স্কুল?
আমার নাম আলহাজ বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ পাটোয়ারি। আমি একজন তিনভিটা হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলাম। আমি অবসরে গেছি। এই সমিতির উপদেষ্টা হিসাবে আমি বলতে চাই, এই সমিতির উপদেষ্টা হিসেবে বলতে চাই, উপদেষ্টার যে কার্যক্রম, আমি এদের সাথে সঙ্গ দিচ্ছি, আমার ভাই বোনদের সাথে। এই সঙ্গ দেওয়াটাই আমি অত্যন্ত দুঃখজনক বলে মনে করতেছি। কারণ এই শিক্ষকেরা, ভাই বোনেরা যে অবস্থায় আছে, আপনারা সাংবাদিক ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তাদেরকে ধন্যবাদ করছি, প্রধান উপদেষ্টা ধন্যবাদ জ্ঞাপন করছি, সমস্ত ইলেকট্রনিক মিডিয়া সহ সকল পত্রিকার সাংবাদিক ভাই বোনদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আরও ধন্যবাদ জ্ঞাপন করছি প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলীদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তারপরে আমি লাল সবুজের পতাকাকে সম্মান প্রদর্শন করছি। তারপরে আমার শিক্ষক ভাই বোনদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সকল সাংবাদিক ভাই বোনদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দেখতে পাচ্ছেন দর্শক।
একজন রিক্সাওয়ালা ভাই বেগম খালেদা জিয়া রিক্সার ছবি হাতে নিয়ে বসে আছেন। এই করা
5 মিনিট 5 মিনিট।
জায়গা
সালামু আলাইকুম। 1 থেকে 12তম অবহেলিত বঞ্চিত শিক্ষকের পক্ষ থেকে আমি ঢাকা প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই, এখন বৈষম্যহীন বাংলাদেশে, আবু সাইদ মুগ্ধর বাংলাদেশে, বৈষম্যহীন বাংলাদেশে আমরা কেন আজ বৈষম্যের শিকার হয়ে আছি? 1 থেকে 12তম নিবন্ধনধারী আমরা সকল ভাই বোনেরা চাকরি পাওয়ার আশা করি, কারণ আমাদের বৈধ সার্টিফিকেট, বৈধ সনদ, যারা অবৈধ সনদ দিয়ে চাকরি করছে, আমরা বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই এনটিআরসি নামক এই অবৈধ এক প্রতিষ্ঠানকে আপনারা তদন্ত করে জাতির সামনে দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করে জরিমানা করে আমাদেরকে এই আমাদের বৈধ সনদকে দিয়ে আমাদেরকে চাকরির ব্যবস্থা করুন। আমি 2014 সালে দশম নিবন্ধন অর্জন করেছি। আমি সৈবুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ সেই প্রত্যন্ত এলাকা থেকে আমি এসেছি। আমার বাড়িতে 3 কন্যা সন্তান রয়েছে, তারা খাবারের জন্য, চিকিৎসার জন্য, তাদের পুষ্টির জন্য তারা দিন যাপন করছে, তারা দুঃখের যাপন করছে। আমার ছোট কন্যাটা 3 বছরের, সে কান্না করছে, তারপরও আমি তাদের দিকে তাকাচ্ছি না। আমি আমার নিয়োগ, আমি আমার চাকরি নিয়ে আমি বাসায় ফিরে যাব, কারণ আমি চাকরি ছাড়া আমি বাড়ি ফিরবো না।
3টার সময় আমাদের সংবাদ সম্মিলন আছে, বুঝছেন?
আমি এই বাংলাদেশে আবু সাইদ মুগ্ধর মতো আমি জীবন দিয়ে আমার লাশ আমার পরিবারে যাবে, কিন্তু আমি চাকরি ছাড়া এই ময়দান ছেড়ে যাব না।
বিভিন্ন আজাদ সাহেব আমাদের অতিথি আসবে, এটিএম আজাদ জামাতের এই জায়গায় সময় চ্যানেল আর টিভি টার টিভি ওরা সবাই ব্যাপারে আপনাদের আমন্ত্রণ।
আমি এই বাংলাদেশ, এই বৈষম্যহীন এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই এবং বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বলতে চাই মহোদয়গণকে, আমাদের চাকরি যেন
গরিব মানুষ, বোঝেন নাই, আমরা তো একটু গরিব মানুষ।
কি অবস্থা?
অনতিবিলম্বে দেওয়ার ব্যবস্থা করে, না হলে আমরা যে কোনো মুহূর্তে কঠোর থেকে কঠোরতম আন্দোলন সৃষ্টি করব।
আপনি তো দেই না, বাড়িতে গেছিলেন নি? হ্যাঁ, আমার
রূপসা থেকে পাথরিয়া থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের আন্দোলন ছড়িয়ে যাবে গ্রাম থেকে গ্রান্তরে।
দেই নাই, কোনোদিন
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
খালেদা জিয়ার অবস্থা খারাপ, ওই জায়গা না যায় হাউস এই জায়গা পাঠাবে।
আলামিন।
ওই জায়গায় চিনি না।
ওই জায়গায় কি কোন জায়গায় ওটা গেছিলেন?
এই ভিডিওটা আমি পাঠা দেন বাড়ি জি এখনই দিয়ে দিচ্ছি।
ওই জায়গার একটা ফুটেজ দেন আমারে, ওই জায়গার একটা ফুটেজ দেন।
আমি তো ওই জায়গায় দুদিন একদিন গেছিলাম, ওই যে বলছিলাম আপনার, আমি খালি
হ্যাঁ শেষ করছি তো।
এটা চালু করছি, মানে আমি প্রতিদিন না করলে পরে ভিউ বাড়ে না। কালকে এখান থেকে গেছি 350 ভিউ।
না তুই একটা নে।
20 মিনিটে 21,000 ভিউ হচ্ছে আমার।
আমি দুই দিন মাঝে এক দুদিন অফলাইনে ছিলাম, একদিন গেছিলাম খালেদা জিয়ার ইয়াতে।
লাইভে একদিন দুদিন না করলে পরে আবার ভিউ কমে যায়।